সুধী ভক্তবৃন্দগণ, আমাদের দর্শন এখন মানসরোবরে এসে উপস্থিত হয়েছে।
এখন আমরা মানসরোবরে এসে উপস্থিত হয়েছি। রাসস্থলী থেকে রাধারানী মান করে এসে যে বসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী মানভঞ্জন করেছিলেন, সেই মান সরোবর দেখার জন্য এসেছি।
মানসরোবরের আরেকটি নাম হল পুকুর হৃদয়। কিভাবে এই মানসরোবর উৎপত্তি হয়েছিল এ বিষয়ে দুটি কারণ আছে।
দর্শন করাবো। সেই মানসরোবরের জায়গাগুলো দেখাচ্ছি।
তার মধ্যে প্রথম কারণটি আলোচনা করতেছি। কোনো এক সময়ে শ্রীমতী রাধারানী মান করিয়া এই স্থানে এসে বসিয়া রইলেন। শ্রীকৃষ্ণের বিরহ অনলে তাহার নয়ন হইতে যে অশ্রু বিসর্জিত হইতে শুরু হয়েছিল, সেই নয়নধারা হইতে এই সরোবরের উৎপত্তি হয়েছে। এই জন্য এই কুণ্ডকে মান সরোবর বলিয়া এই জগতে পরিচিত। গর্গসংহিতাতেও এ বিষয়ে আলোচনা করা আছে। দ্বিতীয় কারণ হল, একদিন শ্রীকৃষ্ণ রাধারানীকে লক্ষ্য করিয়া বলেছিলেন, হে দেবী, এই সরোবর এবং আমার হৃদয় একই স্বরূপ। রাধারানী বলিলেন, হ্যাঁ, ইহা আমার হৃদয় স্বরূপ। এই কুণ্ডে স্নান করিলে মানব আমার হৃদয়ে অবশ্যই স্থান পাইবে। সেই বার্তালাপের পর হইতে এই সরোবরের নাম পুক্র হৃদয় নামেও সকলে ডাকিয়া থাকেন। এখানের গ্রামবাসীগণ যারা আছেন তারা এই মানসরোবরকে রাধারানীর স্বরূপ বলিয়া মান্য করিয়া দণ্ডবত প্রণামাদি করিয়া থাকেন। এই সরোবরের নির্মল জলে স্নান করিলে মানুষ সর্বপাপ হইতে মুক্ত হইয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ এই সরোবরে স্নান করত রাধারানীর সহিত জলক্রীড়া করিয়াছিলেন। মাধব সানন্দে রাধারানীর অঙ্গে জলদান এবং রাধা সানন্দে মাধবের অঙ্গে জলদান করিয়াছিলেন। স্বয়ং মাধব এই সরোবর হইতে দুইটি সহস্রদল পদ্ম গ্রহণ করিয়া একটি রাধারানীকে প্রদান করেছিলেন এবং নিজের জন্য একটি রাখিয়াছিলেন। এইভাবে এই স্থানে উভয়ের মধ্যে লীলা জল খেলা হইয়াছিল। গ্রামবাসী সকলে এই সরোবরকে এই কারণেই রাধা সরোবর নাম প্রকাশ করিয়াছিলেন। সরোবরের তীরে রাসবেদী দর্শনীয়, রাধারানীর মন্দির দর্শনীয়। একটি চিত্রের মধ্যে রাধারানীর পদতলে বসিয়া স্তবরত শ্রীকৃষ্ণের চিত্রপট সেখানে বিরাজিত এবং সেখানে সেবা পূজা হয়ে থাকে।
দেখি নামো আস্তে আস্তে।
এই প্রকারে চিত্রপট মন্দিরের নিত্য নিয়ম অনুসারেই সেখানে সেবা পূজা হয়। বর্তমানে রাধাকৃষ্ণের শ্রীবিগ্রহ মন্দির অভ্যন্তরে দর্শন লাভ করা যায়।
আচমন করে জল মাথায় নিয়ে নাও।
একটি চবুতারায় রাধাকৃষ্ণের বৈঠকও আছে। শ্রী মানবিহারী মন্দির, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক ইত্যাদি সেখানে দর্শনীয়। ভক্তিরত্নাকর গ্রন্থেতে লেখা আছে, দেখো অতি পূর্বে এই ধারা যমুনার, মান সরোবর ছিল যমুনার ওপার। এবে হইল যমুনার ধারাদ্বয়, মধ্যে মান সরোবর অতি শুভময়। এই মানসরোবরে স্নান করিলে গোপীস্বরূপ দেহ প্রাপ্ত হওয়া যায়। এই জন্য শ্রীকৃষ্ণের প্রিয় ভক্তগণ এই সরোবরে আগমন করিয়া স্নান করিয়া থাকেন। বর্তমানেও নিকটস্থ গ্রামবাসীগণ বা দর্শনার্থী জনগণ এই সরোবরে আগমন করিয়া স্নান করিয়া থাকেন। মাঠের অভ্যন্তরে এই সরোবরটি অত্যন্ত সুন্দর এবং দর্শনীয়। একবার শ্রী মহাদেবজি বংশীর ধ্বনি শ্রবণ করিয়া রাসে গমন করিতে চেষ্টা করিলে গোপীগণের আজ্ঞা অনুসারে এই সরোবরে স্নান করিয়া
মহাদেব গোপীদেহ প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি রাসলীলায় প্রবেশ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাসে নৃত্য করে আনন্দ লাভ করেছিলেন। এই কথা জনশ্রুতিতে জানা যায়, বিভিন্ন শাস্ত্র পুরাণে জানা যায় এবং রাধারানীর কৃপালাভ করিয়াছিলেন। তাই এই মানসরোবরটি আপনাদেরকে দর্শন করালাম। এই মানসরোবরে স্নান করলে রাধারানীর দাসী হওয়া যায়।